কমার্শিয়াল বা রেসিডেন্সিয়াল ভাবে উপযোগী প্রায় এক কানি জায়গা পিচ রাস্তার পাশে বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে আমতলী টু খয়েরপুর বাইপাস সড়ক থেকে প্রায় 20 মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। জায়গাটি পিচ রাস্তার পাশেই অবস্থিত। পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। কাঁঠালতলী রেল ব্রিজের কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। এখানে 19.5 গন্ডা জায়গা আছে। এই জায়গাটা মালিক একসঙ্গে বিক্রি করতে চাইছেন। আপনারা এই জায়গাটা চাইলে কমার্শিয়াল অথবা রেসিডেন্সিয়াল দুটোভাবেই ব্যবহার করতে পারেন। এই জায়গাটাতে চাইলে বসত বাড়িও করতে পারেন অথবা যে কোনো বড় ধরনের প্রজেক্ট এখানে করতে পারেন। এখান থেকে আগরতলা রেল স্টেশন এবং আমতলী পিএস 1 কিলোমিটার থেকেও ডিস্টেন্স কম হবে। জায়গাটার আশেপাশে কমার্শিয়াল প্রপার্টি রয়েছে। সর্বসুবিধাযুক্ত মনোরম পরিবেশে এই জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটার দাম সম্পর্কে জানার জন্য এবং জায়গাটার সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।